হ্যালো গাইস, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি ঈদ কালেকশনের কিছু ইতালিয়ান রূপার পায়েলের ডিজাইন। আমি এক এক করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন আমাদের চলে আসছে। আমি এক এক করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দেবো। দেখুন খুব সুন্দর এই পায়েলটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন ডাবল লেয়ার করে তৈরি করা এবং সাথে খুব সুন্দর করে বল বল ডিজাইনের কাজ করা আছে। Original Italian nine twenty five hallmark করা থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। আপনারা এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। এই পায়েলগুলো কিন্তু আপনারা এক এগারো ইঞ্চি লম্বা সাইজে পাবেন, ছোট বড় করে আপনারা ব্যবহার করতে পারবেন। আমাদের অপশন করা আছে যে ছোট বড় করার অপশন আছে, যার যতটুকু প্রয়োজন তারা অবশ্যই সেভাবে ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পাবেন। এই যে দেখুন খুব সুন্দর করে একটা স্প্রিং লক করা আছে। ডাবল লেয়ারের এই পায়েলটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই কিউট ডাবল লেয়ারের পায়েলটা পেয়ে যাবেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে, তাই আপনারা এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একটা ডিজাইন করা। ডাবল লেয়ারের এই পায়েলটাও আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। আমাদের প্রত্যেকটা পায়েল কিন্তু আপনারা এগারো ইঞ্চি পর্যন্ত লম্বা সাইজে পাচ্ছেন, যার যতটুকু প্রয়োজন সেভাবে ব্যবহার করতে পারবেন। Original Italian nine twenty five hallmark করা তো আপনারা পাচ্ছেন, এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন। দেখুন খুব সুন্দর করে চেনের মধ্যে বল ডিজাইনের কাজ করা আছে। আপনারা খুব সুন্দর একটা স্প্রিং লক তো পাবেন এই পায়েলটাতে, এবং এই পায়েলের সাথে আবার দেখুন অপর পাশে আপনারা ছোট বড় করার অপশনও পাবেন, যার যতটুকু প্রয়োজন সেভাবেই ব্যবহার করতে পারবেন। Original Italian nine twenty five hallmark করা এই পায়েলগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। মাত্র সতেরোশো টাকায় আপনারা এই সুন্দর কিউট পায়েলটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। দেখুন আরেকটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি, খুব সুন্দর কিন্তু। এই যে দেখুন একদম সিম্পলের মধ্যে কাজ করা বল বল ডিজাইনের। দেখুন খুব সুন্দর ফিনিশিং করা থাকবে, বলগুলোতে খুব সুন্দর কারুকাজ করা থাকবে। Original Italian nine twenty five hallmark করা তো থাকবেই। খুব সুন্দর একটা লক থাকবে, দেখুন খুব সুন্দর করে স্প্রিং লক সিস্টেম করে তৈরি করা। আর আমাদের প্রত্যেকটা পায়েলে কিন্তু আপনারা এগারো ইঞ্চি লম্বা পাবেন, যার যতটুকু প্রয়োজন সেভাবে ব্যবহার করতে পারবেন। Original Italian nine twenty five hallmark করা এই পায়েলটা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। মাত্র পনেরোশো টাকায় আপনারা এই সুন্দর কিউট পায়েলটা পেয়ে যাবেন। অরিজিনাল ইতালিয়ান সারা বাংলাদেশে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আপনার পছন্দের প্রিয়জনকে কিন্তু এটা গিফট করতে পারেন, এই ঈদের জন্য বেস্ট গিফট হতে পারে এই পায়েলটাতে। প্রায় সেম ডিজাইনের এই পায়েলটাও আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন। তবে এই পায়েলটা হচ্ছে ডাবল লেয়ারের, এখানে দুটা চেনের মধ্যে কাজ করা এবং সাথে খুব সুন্দর করে আপনারা তো বল কাজ করা পাবেন। বলগুলোতে খুব সুন্দর করে ডায়মন্ড পোস্টিং এর কাজ করা থাকবে। এই পায়েলগুলো কিন্তু আপনারা এগারো ইঞ্চি লম্বা পাবেন। এই যে দেখুন খুব সুন্দর করে ফ্রি সাইজ করার অপশন আছে, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। Original Italian nine twenty five hallmark করা এই পায়েলগুলো খুবই রিজনেবল প্রাইস আপনারা পাবেন। মাত্র ষোলোশো টাকায় আপনারা এই পায়েলটা পাবেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে, আপনারা রাফ ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পাবেন। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, স্টার ডিজাইনের কাজ করা এই পায়েলটা দেখুন কতটা কিউট। দেখুন খুব সুন্দর করে স্টোনের কাজ করা আছে স্টারের গুলোতে, খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। Original Italian nine twenty five hallmark করা এই প্রোডাক্টগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন, ছোট বড় করেও ব্যবহার করতে পারবেন। অরিজিনাল ইতালিয়ান, তাই আপনি এগুলো খুব রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কিউট পায়েলটা পাবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, একদম সিম্পল ডিজাইনের মধ্যে কাজ করা আছে। মাঝে দেখুন খুব সুন্দর করে বল বল ডিজাইনে কাজ করা আছে। পায়েলের জন্য এই পায়েলটা একদম বেস্ট। দেখুন কত সুন্দর ফিনিশিং এবং আপনারা অরিজিনাল ইতালিয়ান তো পাচ্ছেনই, সাথে খুব সুন্দর স্প্রিং লক একটা থাকবে, ছোট বড় করে আপনারা ব্যবহার করার অপশন তো অবশ্যই আছে। এই যে দেখুন খুব সুন্দর একটা ফ্রি সাইজ পাবেন। এই পায়েলটা কিন্তু আপনারা নর্মালি এগারো ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। কিউট এই পায়েলটা খুব রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র পনেরোশো টাকায় আপনারা এই সুন্দর পায়েলটা পেয়ে যাবেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। কিউট এই পায়েলটাও আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। দেখুন খুব সুন্দর স্টোনের কাজ করা আছে, ফ্লাওয়ার ডিজাইনের একটা কাজ এবং খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পাবেনই সাথে, যে দেখুন, এবং ফ্রি সাইজ করার অপশন আছে। সুন্দর এই পায়েলটা খুব রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় আপনার এই কিউট পায়েলটা পাবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ডাবল লেয়ারের মধ্যে কাজ করা আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছে, খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইনের কাজ করা আছে এবং ডাবল লেয়ার তো, তাই আপনারা এগুলো খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যবোধভাবে ব্যবহার করতে পারবেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে এই পায়েলগুলোতে, আপনারা এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন এবং এই পায়েলটাও খুবই রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র দুই হাজার টাকায় আপনারা এই কিউট পায়েলটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আমাদের এই ঠিকানা আসলেও পাবেন Vinayak jewellers, শালি প্লাস চতুর্থ লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে, তবে শর্ত সাপেক্ষে আমাদের কাছ থেকে এগুলো আপনারা নিতে পারবেন। দেখা যায় অনেক সময় পায়েলগুলোর দাম চেঞ্জ হয়, যার কারণে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এগুলো অর্ডার করবেন। আর সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি তো পাবেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের এই ভিডিওটা দেখার জন্য সম্পূর্ণ অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।